এই মুহূর্তে আছি পাঁচবেড়িয়াতে। পাঁচবেড়িয়া ঠিক বাস স্ট্যান্ডে এবং এই সোজা চলে গেছে তোমার স্কুল এবং এই সোজা চলে গেছে তোমার পাঁশকুড়া পাঁশকুড়া রেলওয়ে স্টেশন এবং ও সাইডটা চলে গেছে ঘাটাল। তারই মিডিলে এই দোকানটা। এই দোকানটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে অনেকেরই বাজেট কম থাকে, অর্থাৎ অনেকই বাচ্চা বাচ্চা ছেলেরা পুজো পুজো করে, তাদের বাজেটটা কম থাকে। সেই বাজেট কমের জন্য আমি ঠিক এই দোকানটা দেখতে পেয়েছি, সেই জন্য তোমাদেরকে আপডেট দেওয়ার জন্য চলে আসছি। বাহ। প্রথমেই ঠাকুরগুলো দেখার আগে এবং দাম জানার আগে এখানে দোকানি যে দাদা আছে, যিনি ওনার আছে, তার কাছে আমি কিছু জেনে নিতে চাই, ঠিক আছে? দাদা, কত থেকে ঠাকুর সর্বনিম্ন স্টার্ট আছে?
পঞ্চাশ টাকা থেকে আরম্ভ হাজার টাকায় শেষ।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা থেকে আরম্ভ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও বাবা।
আমরা কী করবো সব সংসার চালাতে পারিনি
প্রবলেম কি বেড়ে বেড়েতে যাচ্ছে বেড়ে
আচ্ছা, হ্যাঁ
সংসার চালাতে পারিনি তো
বেড়েতে যাচ্ছে দাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
সংসার চালাতে পারিনি। পঞ্চাশ টাকা থেকে আরম্ভ স্টার্ট।
এই জন্যই আমি অ্যাকচুয়ালি এই জন্যই দোকানটা চুজ করেছি যে পঞ্চাশ টাকা থেকে মাত্র ঠাকুর স্টার্ট, যাদের বাজেট লো তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারো। এবং এখানে আমি স্ক্রিনে নাম্বার দেবো, নাম্বার দেওয়া যাবে তো?
হুম
ঠিক আছে, আগে ঠাকুরগুলো দেখে নিই, তো একটু যাবো।
হ্যাঁ হ্যাঁ হুম
আচ্ছা
বাহ, গণেশ ঠাকুর, এই যে গণেশ পুজো সামনেই আসছে। এটা কীরকম দাম আছে?
ওইটা তিনশো টাকা
তিনশো টাকা। বাহ, ঠিকই আছে। এবার আর বিশ্বকর্মা, সামনে বিশ্বকর্মা পুজো আসছে, এই বিশ্বকর্মা ঠাকুরের কেমন দাম আছে?
ওই চারশো টাকা
চারশো টাকা। আর এই ছোটোটা
ছোটোটা দুশো টাকা
দুশো টাকা। বাহ, এরকম ছোট ছোট অনেকে চায় কিন্তু, কিন্তু কেউ আমাদের ওদিকে বানায়নি, সব বড় বড় পায়নি।
হ্যাঁ।
এই যে পঞ্চাশ টাকা বলছে, এইগুলো থেকে স্টার্ট নাকি?
না এটা লক্ষ্মী গণেশ দোকানে দোকানের জন্য
হ্যাঁ, আচ্ছা, এইগুলো কেমন দাম আছে?
ওইটা একশো টাকার জোড়া
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকার প্রতিমাটা এখনও আসেনি, ঠিক চলে আসবে। দাদা নাম্বারটা বলে দিলে ভালো হতো। হ্যাঁ, আচ্ছা, এই হ্যাঁ, আচ্ছা, হুম, ঠিক আছে।
এইট ডাবল জিরো ওয়ান ফোর নাইন থ্রি টু সিক্স টু
এছাড়াও আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে অযথা কেউ ফোন করবে নি, যদি কারো দরকার থাকে অবশ্যই তোমরা ফোন করবে। এবং পাঁচকু পাঁচবেড়িয়া বাস স্ট্যান্ডে চলে আসবে, ঠিক বাস স্ট্যান্ডের সামনেই এই দোকানটা। খুব সুন্দর সুন্দর এখানে প্রতিমা আছে, তোমরা চাইলে এখান থেকে নিয়ে যেতে পারো।
সব রকম প্রতিমা পাওয়া যায়।
হ্যাঁ, সব রকমের প্রতিমা, সব রকমের এ টু জেড প্রতিমা পাওয়া যায়।
সব রকম প্রতিমা।
এবং এখানে অনলাইন পেমেন্টের জন্য সমস্ত কিছু সিস্টেম আছে দেখতে পাচ্ছি, ঠিক আছে। আর সামনেই তো বিশ্বকর্মা পুজো, তো কেউ যদি নিতে চাও অবশ্যই তোমরা এই নাম্বারে ফোন করে জেনে নেবে।
এই মুহূর্তে পঞ্চাশ টাকার ঠাকুরটা স্টকে নেই বাট তোমরা নাম্বারে কল করে চলে আসবে।
এছাড়াও এখানে পুজোর সমগ্র মানে আসবাবপত্র
হ্যাঁ জিনিস হ্যাঁ ওসব সব পাই
সরঞ্জামপাতি সব পাওয়া যায়।
সরঞ্জামপাতি সবই পাওয়া যায়। তো ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে অবশ্যই like comment share and subscribe করবে এবং কাকার দোকান অর্থাৎ দাদার দোকান কাকা বলছি দাদা বলছি।
হ্যাঁ দাদাই বলে। হতেই পারে হতেই পারে।
হ্যাঁ এই দোকানকে তোমরা আসো এবং কিছু কিনে নিয়ে যাও। এই জন্যই বলছি কারণ হ্যাঁ বিয়ে অন্নপ্রাশন সমস্ত কিছু এ টু জেড এখানে পুজোর
বিয়ে বিয়ে অন্নপ্রাশন
হ্যাঁ।
সামগ্রী পাওয়া যায়। তো খুব সুন্দর
মাটি বাসন।
মাটির বাসন।
হ্যাঁ খুব সুন্দর কোয়ালিটি ঠাকুরগুলো এবং দাম অ্যাকচুয়ালি পঞ্চাশ টাকা থেকে চালু বলেই আমি ভিডিওটা করেছি।